ঠাকুরগাঁয়ে প্রথম পরীক্ষামূলকভাবে একটি গাছে আপেল চাষ করে সফল হয়েছেন সপ্তম শ্রেণীর ছাত্র দীপ্ত ও তার মা স্কুল শিক্ষিকা দীপালী বেগম। গেল বছর রোজার ঈদে সালামির টাকা দিয়ে ভিনদেশি ফল আপেল গাছ কিনে বাড়ির ছাদে লাগিয়েছিলেন ঠাকুরগাঁয়ের সপ্তম শ্রেণীর ছাত্র দীপ্ত। অবাক করা বিষয় হলো, সেই গাছে চলতি মৌসুমে আপেল এসেছে ৯০টিরও বেশি।
এর আগের বছর রোজার ঈদে আমরা যে সালামি পেয়েছিলাম, আমার একটা ইচ্ছা ছিল একটা গাছ লাগাবো ছাদে, ছাদ বাগান করবো আর কি। সে কারণে আমি ভাবছিলাম যেটা বাংলাদেশে হয় না, আনকমন এরকম কিছু গাছ লাগানো। তো আমি কমলা, আপেল, পেয়ারা, লেবু এরকম কয়েকটা গাছ কিনছিলাম। তার ভিতরে আপেল গাছটা কিনছিলাম। তো এই আপেল গাছটাতে এই বছর এই ফেব্রুয়ারি মাসের প্রথমে ফুল আসে। তারপরে আমরা যে নার্সারি থেকে কিনছিলাম সেই নার্সারি আঙ্কেলের কাছে শুনি কীভাবে পরিচর্যা করব, তারপরে সেইভাবে পরিচর্যা করি এবং তার 2 মাস পরে ফল চলে আসে। আর ফল বড়, এটা ছোটোটা খাইছি, এটা যখন পড়ে গেছিলো তখন আমরা খাইছি। এটা তিতা, মিষ্টি কিন্তু একটু তিতা তিতা।
তার এই গাছে আপেল ধরার ঘটনায় অবাক হয়েছেন পরিবারের সদস্য ও প্রতিবেশীরা। এক নজর গাছটিকে দেখতে ছুটে আসছেন পাড়া প্রতিবেশীরাও। চুরি হয়েছে অনেক আপেলও। আপেল গাছটির আপেলগুলো রক্ষা এবং গাছটির পরিচর্যা করতে ঠাকুরগাঁ শহর থেকে বালিয়াডাঙ্গিতে আনা হয়েছে এই মহামূল্যবান আপেল গাছটিকে।
আমার বয়স তো প্রায় ৭২ বছর, তো আমি শুনিনি যে আপেল বাংলাদেশে হয়, তো এটাই আমি প্রথম দেখছি আর কি। তো আমার নাতি এবং আমার বৌমা দুজনেই ওরা বাজার থেকে কিনে নিয়ে বাজার করছিল, ছাদ বাগানেই করছিল আর কি। তারপর ওখানে হয়েছে, ওখান থেকে ঝরে পড়ে যাচ্ছে, কিছু নিয়ে অন্য লোকে নিয়ে যাচ্ছে চুরি করে, যার ফলে ওরা ঈদের সময় তো হারা যাবে, এই জন্য গাছটা নিয়ে চলে আসছে। হ্যাঁ, এখানে এখন রাখতে হবে গাছটা, কারণ ওখানে তো বড় বিল্ডিং, একটা ৬তলা বিল্ডিং, অনেকগুলো কাজের বুয়া টুয়া থাকে, ওই বুয়াগুলোই চুরি করবে, অন্য লোক তো চুরি করবে না, যার ফলে গাছটা এখানে চলে আসছে আর কি।
আমাদের পরিকল্পনা আছে, এটা যেহেতু আম গাছের মতো বড় হয়, বিদেশে আমরা বিভিন্ন ভিডিওতে দেখি যে এই গাছগুলো, আপেল গাছগুলো অনেক বড় হয়। আমেরিকার আমি একটা ভিডিওতে দেখছি তাদের আপেল বাগানে নিচে অসংখ্য আপেল পড়ে থাকে, তা যার ইচ্ছা সে নিচের আপেল নয়, যে তুলে আপেল খায় এরকম। তাই গাছগুলো অনেক বড় বড় হয়। আমাদের এটা পরিকল্পনা, আমাদের বাসার উঠানে আমরা হচ্ছে এই গাছটি রোপণ করবো মাটিতে, যা গাছটা অনেক বড় হয়। এই।
আপেল গাছটির পরিচর্যা সহ যাবতীয় নানা পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন বালিয়াডাঙ্গি উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপসহকারী কৃষি কর্মকর্তা তপন মাহমুদ। তিনি আশা করছেন এটি নিয়ে গবেষণা শুরু করলে দেশেও আপেল চাষ সম্ভব।
সে আপেল চাষ করার জন্য আমাকে বিভিন্ন সময় ফল দিত। তো আমি তাকে এক প্রকার নিরুৎসাহিত করতাম যে আসলে বাংলাদেশের আবহাওয়ায় আমাদের কৃষি বিভাগ থেকে আসলে এখনও বলেনি যে আপেল চাষ বাংলাদেশে সম্ভব। তো এক প্রকার জেদের বসে বললো না, আমি এটা করবই। তো আমি তাকে শেষে বাধ্য হয়ে তাকে বিভিন্ন পরামর্শ, বিভিন্ন রোগের কিংবা সার ব্যবস্থাপনাটা আমি তাকে দিয়েছি এবং তাকে আমি বলেছি যে যেহেতু এটা বিদেশি ফল, তুমি রাসায়নিক সার ব্যবহার না করে ভার্মি কম্পোস্ট কেঁচো সার ব্যবহার করো। আর আমি নিজে কেঁচো সার তাকে সরবরাহ করছি, আমার নিজের কেঁচো সারের খামার থাকার কারণে সেখান থেকে আমি মাটি কেঁচো সার তাকে দিয়ে আসি। সে ছাদে শখ করে লাগিয়ে এখন দেখা যাচ্ছে যে আসলেই মানে আমরা দেখতে পাচ্ছি এখন ফলন দেয়, আসলে ফলন হয়েছে। ওদের ভবিষ্যতে হবে কি না জানি না, তবে দেখতে হবে, এটা নিয়ে আরও আশা করা যায়, তবে গবেষণার প্রয়োজন আছে।
বৃহৎ আকারে আপেল চাষাবাদে গবেষণা করবে কৃষি বিভাগ, এমন আশা দীপ্ত, তার মা ও স্থানীয়দের। ডেস্ক রিপোর্ট, Ajkerbaliadangi.